আর নার্সিংহোম থেকে আমার মনে হয় ব্যক্তিগত ভাবে বলছি আমি এটা আমার মনে হয় সেই নার্সিংহোম থেকে নিশ্চয়ই এই জুনিয়র গুলো কমিশন পায় নাহলে এত ইন্টারেস্ট কেন এত কেন আপনি বলুন যত দাবি বলেছিল দাবি মেনে নিয়েছে আচ্ছা তদন্ত করছে সিবিআই বিচার করছে সুপ্রিম কোর্ট বাবা তোমরা কার এখন যে আন্দোলন করছো তোমরা তাহলে সুপ্রিম কোর্টের ভিতরে গিয়ে আন্দোলন করো সিবিআই অফিসের সামনে গিয়ে আন্দোলন করো কেন এত নাটক তাহলে সুপ্রিম কোর্ট আজকে বিচার করছে সুপ্রিম সুপ্রিম কোর্ট মানছে না বারবার বলছে যে তোমরা কাজে ফেরো কাজে ফিরছে না আর এদিকে হাইকোর্ট বলছে কাজে ফেরো কাজে ফিরছে না সিবিআই তারা তদন্ত করছে সিবিআই অফিসের দপ্তরে এরা যাচ্ছে না অর্থাৎ তাদের সাথে বিচারের কোনো উদ্দেশ্য নাই তারা জানে যে আমরা মানুষের চিকিৎসা করব না গরিব মানুষের চিকিৎসা করব না আর গরিব মানুষের বাড়ি লোক তার আত্মীয় যদি মারা যায় আর যদি আমার এসে জামার কলার টিপে ধরে যাতে আমার পিছনে ছটা বড় বড় বন্দুকধারী পুলিশ থাকে আর ওকে যদি এই তুমি ওকে মারবে না ডাক্তার কারণ তোমার মারার অধিকার নাই তুমি তো গরিব মানুষ তোমার কোনো অধিকার নাই বড় লোকদের গায়ে হাত তোলা বড় লোকদের প্রশ্ন জিজ্ঞেস করা কোনো গরিব চিকিৎসক চিকিৎসা যদি না পেয়ে সেই গরিব মানুষ যদিকে বলে ও ডাক্তার ডাক্তারবাবু আমাকে চার জায়গায় ঘোরাচ্ছে আজকে বলো এখন বলো ওইখানে যেতে ওখানে যেতে ওখানে যেতে তিনবার তিনবার সোমনাথ হসপিটালের মধ্যে যে মারা গেলো তার পরিবার বিনা চিকিৎসায় মারা গেছে চিকিৎসা গাফিলতিতে মারা গেছে ছ জায়গায় তাকে ঘুরিয়েছে একবার এই টেবিল যাও ওই টেবিল যাও ওই টেবিল যাও ওই টেবিল যাও করে সে বিনা চিকিৎসায় মারা গেছে প্রশ্ন করেছে বলছে আমাদের এখন আন্দোলন চলছে আমরা প্রশ্নের উত্তর দিতে বাধ্য নই আগে সরকার পূরণ করুক দাবি তারপরে আমরা কাজে হাত দেবো অর্থাৎ তারা কাজ করবে না মানুষের চিকিৎসা করবে না আর মানুষ তাদেরকে জবাব চাইতে গেলে তাদেরকে বন্দুকধারী পুলিশ সিকিউরিটি দিতে হবে আর সেই পুলিশ এসে তাকে আটকিয়ে দেবে যাতে ডাক্তারকে প্রশ্নের উত্তর দিতে না হয় এই সমস্ত নাটক বাংলার মানুষ বুদ্ধিজীবী মানুষ যারা গরিব মানুষ সাধারণ মানুষ সবাই এটা বুঝিয়ে গেছে আজকে সবাই চাইছে যে এই নাটকবাজি বন্ধ হোক এই ডাক্তাররা নাটক করছে এটা সবাই বুঝতে পেরে গেছে আজকের ডেটে দেখুন এখন এই যে ডাক্তারদের বারবার যে কর্মবিরতি যেটা এরা বারবার করছে তাতে করে না একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে এবং সাধারণ মানুষের সাথে গরিব মানুষ ভার্সেস বড় লোক মানে যারা খেটে খাওয়া দিনমজুর মানুষ যারা নির্ভর করে সরকারি হসপিটালের ওপরে সেই মানুষগুলোর সাথে একটা লড়াই হয়ে গেছে যেন যারা যাদের টাকা আছে যাদের মেডিক্লেম আছে যাদের সরকারের চিকিৎসার সুবিধা আছে সরকারি কার্ড আছে সেই মানুষের সাথে একটা লড়াই হয়ে গেছে সাধারণ গরিব মানুষের আর এটা পরিষ্কারভাবে এটা মনে হচ্ছে আমি একজন সাধারণ মানুষ হিসেবে মনে করছি যে জুনিয়র ডাক্তারবাবুরা জুনিয়র বাবুরা তারা শুধু গরিব মানুষটা যাতে সরকারের চিকিৎসা থেকে বঞ্চিত হয় সেই জন্য তারা কোনোভাবে গরিব মানুষগুলোকে বিপদে ফেলার জন্য তাদের সরকারের পরিষেবা থেকে তাদেরকে বঞ্চিত করার জন্য তারাই বারবার কর্মবিরতি করছে তাদের কোনো উদ্দেশ্য নাই জাস্টিস ফর আর্জিকর আজকের জাস্টিস ফর আর্জিকর জুনিয়র ডাক্তারদেরকে বলতে শোনা যাচ্ছে না তাদের যে দফা দাবি বলছে পাঁচ দফা দু দফা তিন দফা প্রথম দিন আমি আপনাদের চ্যানেলে বলেছিলাম যেরা পাঁচ দফা দাবি করছে এই পাঁচ দফা দাবি রাজ্য সরকার মেনে নিলে আবার পাঁচ দফা দাবি করবে সেই পাঁচ দফা মেনে নেবে আবার পাঁচ দফা করবে আমরা দেখছি পাঁচ দফা থেকে মেনে নিয়েছে সব করার পরেও আজকের ডেটে তাদের আরও দশ দফা দাবি তাদের কাছে এসে উপস্থিত হয়েছে দশখানা দাবি কি কি দাবি তাদের দাবি এটা না জাস্টিস ফর আর তাদের দাবি রয়েছে যে গরিব মানুষের চিকিৎসা না করলে সেই গরিব মানুষের পরিবার যদি এসে ডাক্তারের উপরে হামলা করে যদি আক্রমণ করে তার জন্য আমাদের প্রোটেকশনের দাবি মানে এরা মানুষের কাজ করবে না ডাক্তারি পড়ছে এখন থেকে সরকারের টাকায় এই যে কটা জুনিয়র ডাক্তার আন্দোলন করছে কাদের টাকায় তারা ডাক্তারি পড়ছে যারা প্রাইভেট হসপিটালে পড়ছে তাদের বাড়িতে কোটি কোটি টাকা রয়েছে দেড় কোটি দু কোটি টাকা খরচা করে তারা তারা ডাক্তারি পড়ছে অর্থাৎ তার মানে এটা থেকে পরিষ্কার তাদের বাড়ির লোক অসুস্থ হলে সরকারি হসপিটালে যায় না তাদের মেডিক্লেম আছে বা তাদের বাড়ির কেউ সরকারি চাকরি করে সরকারি কোনো কার্ড আছে গরিব মানুষরা যায় সরকারি হসপিটালে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যারা যারা আন্দোলনে যুক্ত হয়েছিল আজকে আজকে যে তারা মহালয়ার মহামিছিল করেছে আমার কাছে স্ট্যাম্প পেপার আছে চ্যালেঞ্জ করে বলতে পারি এখানে যতজন লোক এই মহালয়ার মহামিছিলে তারা পা মিলিয়েছিল একটা লোক সরকারি হসপিটালে ট্রিটমেন্ট করে না তাদের সরকারি হসপিটালের পরিষেবা লাগে না তাদের যদি তার বাড়িতে কারোর অসুস্থ হয় অসুখ করে তারা প্রাইভেট হসপিটালে গিয়ে ট্রিটমেন্ট করায় তাই তারা গিয়ে সেখানে পা মেলাচ্ছে জাস্টিস পর আরজিকর আর ডাক্তাররা করছে কর্মবিরতি এই কর্মবিরতির ফলে এই বাংলায় যত নার্সিংহোম রয়েছে প্রাইভেট নার্সিংহোম ছোট ছোট গ্রাম বাংলায় ব্লক স্তরে জেলা স্তরে প্রত্যেকটা নার্সিংহোমে ব্যবসা ফুলে ভেবে উঠছে এটা হতেও পারে সেই নার্সিংহোম কর্তৃপক্ষদের থেকে একটা মোটা কমিশন এই জুনিয়র ডাক্তারদের কাছে আসছে কিনা কারণ তারা যেভাবে মার্কেটিং করে দিচ্ছে জুনিয়র ডাক্তাররা যেভাবে নার্সিংহোমের মালিককে যেভাবে সুবিধা পাইয়ে দিচ্ছে অর্থনৈতিকভাবে তাদেরকে উন্নয়ন করে দিচ্ছে আর্থিকভাবে তাদের সুবিধা পাইয়ে দিচ্ছে এটা থেকে পরিষ্কার একজন সাধারণ মানুষ হিসেবে আমার প্রশ্ন আসতেই পারে যে নিশ্চয়ই ওই নার্সিংহোমের একটা পার্সেন্টেজ একটা প্রফিট তারা কমিশন যেরকম সিনিয়র ডাক্তাররা পায় এরকম জুনিয়র ডাক্তাররাও পাচ্ছে কারণ গরিব মানুষ যাতে গরিব মানুষ যাতে কি কর্পোরেট হসপিটালগুলোতে যায় এই গরিব মানুষকে বাধ্য করতে এবং কর্পোরেট পুঁজিপতিদেরকে সহযোগিতা করতে কি ডাক্তারদের এই বলে মনে করছেন দেখুন এখানে ডাক্তার বাবুদের একটা ভালো ক্যারেক্টার আছে যেটা আমি এবং এই যতজন আপনাদের ভিডিও শুনছে প্রত্যেকটা মানুষ জানে ডাক্তারদের ক্যারেক্টার কি অসুখ করলে যদি মাথার যন্ত্রণায় পেটের ছবি করাবে সেখান থেকে কমিশন পায় পেটের ছবির পরে মাথার ছবি করবে সেখান থেকে কমিশন পাবে যতগুলো ট্যাবলেট ক্যাপসুল বা সিরাপ লিখে দেবে সেখান থেকে কমিশন পাবে শুধু কমিশনই কেন তারা দুর্গা পুজোয় বিদেশে ট্যুর পাবে অর্থাৎ কমিশন তো তারা পায় এটা একটা নয়া পন্থা গরিব মানুষের পেটে লাথি মেরে তাদের ঘটি বাটি চাটি করে তাদেরকে সরকারি হসপিটাল থেকে বঞ্চিত করে নার্সিং নার্সিংহোমে যেতে বাধ্য করছে নার্সিং কর্তৃপক্ষকে মুনাফা পাইয়ে দেওয়ার উদ্দেশ্যই হয়তো এই জুনিয়র ডাক্তাররা ছেড়েও ছাড়ছে না আচ্ছা বলুন তো এই যে বলছে আন্দোলন আন্দোলনের কি কি একটাই পথে কর্মবিরতি আর কোনো রাস্তা নেই কাজ না করে কই হিম্মত যদি থাকে জুনিয়র ডাক্তারগুলোর যদি হিম্মত থাকে জুনিয়র ডাক্তারগুলো এই ভিডিও জবাব দিক যদি তাদের হিম্মত থাকে কই করুক তো যে তারা এক বছর আন্দোলন করছে এক বছর আন্দোলন করবে এটার জন্য জাস্টিস ফর আন্দোলন আরজিকরের জন্য আর তাদের জীবন থেকে তাদের যদি পাঁচ বছরের এই ডাক্তারি এম বিবিএস কোর্স হয় সেখান থেকে পাঁচ বছরের জায়গায় ছ বছর করবে কারণ এক বছরটা তারা আন্দোলনের নামে উৎসর্গ করবে করুক দেখি জুনিয়র ডাক্তার বুঝবো তারা সত্যি সত্যি জাস্টিস পর আর্জি কর করছে করবে না যে টাকাটা তারা পাচ্ছে পাবলিকের টাকায় একটা প্রাইভেট হসপিটালে ডাক্তারি পড়তে গেলে দেড় কোটি লাগে আর এখানে তারা পাবলিকের টাকায় হাজার বারোশো টাকা তাদের কাছে মাত্র সরকার নিচ্ছে বিনা পয়সায় তাদেরকে এম বিবিএস পড়াচ্ছে সরকার সরকারের সুবিধা নিচ্ছে আর সরকারের হয়ে কাজ করার অঙ্গীকারবদ্ধ হয়ে তারা এই পথে নেমেছিল ডাক্তারি করতে এসেছিলো ডাক্তারি পরীক্ষা তারা দিয়েছিল পাশ করেছিল আর আজকে সেইখান থেকে তাদের যে সেবামূলক মানসিকতাটা পরিবর্তন হয়ে আজকে তারা কষাই রূপ ধারণ করছে আস্তে আস্তে সিনিয়র ডাক্তার হলে তো কমিশন নেবে বলছে ও সিনিয়র তুমি তো সিনিয়র হয়ে নাও আমরা কি জুনিয়র বানের জলে ভেসে এসেছি আর আমরাও পারি কমিশন আদায় করতে দেখো দেখ কেমন লাগে গরিব আবার পয়সা বার করবে না সালা ঘটি বাটি যা সব বেঁচে দে কিন্তু আমার কমিশন চাই এই ডাক্তারদের হলো ক্যারেক্টার সিনিয়র ডাক্তাররা ওষুধ কোম্পানি থেকে বেনিফিটেড হয় আর জুনিয়র ডাক্তারদের আমরা আজকে দেখছি সাধারণ মানুষের গরিব মানুষের পেটে লাথি মেরে তাদের সর্বশান্ত করে তাদের আত্মীয় স্বজনের ঘুম কেড়ে নিয়ে তাদেরকে মৃত হয়ে যাচ্ছে একটা একটা দুটো পাঁচটা দশটা করে আজকে এক হাজারের উপরে বিনা চিকিৎসায় আমাদের বাংলার পুরু নারী পুরুষ শিশু বয়স্ক সবাই মারা যাচ্ছে আর এই ডাক্তাররা ওখানে আন্দোলনের নামে নাটকবাজি করছে কবে ফিরবে এসব কোনো কিছু দরকার নেই আমাদের পশ্চিমবঙ্গ সরকার এটা কেন এটাকে টলারেট করছে কেন এদের বিরুদ্ধে করা অ্যাকশন নিচ্ছে না এটাই আমি বুঝে পাচ্ছি না একটা জিনিস সেটা হচ্ছে যে আগে যে দাবিগুলো ছিল মুখ্যমন্ত্রী সবই মেনে নিয়েছিলেন না এদের উদ্দেশ্য দীপক দা এদের উদ্দেশ্য তো দফা নয় দাবি নয় এদের উদ্দেশ্য হল যতদিন লেজে গোবরে করা যায় সাধারণ গরিব মানুষকে একটা গরিব মানুষের পরিবারের যদি কেউ অসুস্থ হয় সে জানে পাশের গ্রামে বা ব্লকে বা জেলার একটা গ্রামের হসপিটালে গেলে আমি চিকিৎসা করাবো এবার এখানে সেখানে ডাক্তার নেই বাধ্য হয়ে তার যদি এক কাটা জমি থাকে সেই জমিটাকে কোনো একটা বড় লোকের কাছে মর্টগেজ করে দিয়ে সেই এক কাটা দুটা বাড়িটাকে মর্টগেজ করে দিয়ে সেই টাকা নিয়ে তার আত্মীয়কে তার আপন ট্রিটমেন্ট করাতে হচ্ছে চিকিৎসা করাতে হচ্ছে কারণ বিনা চিকিৎসায় তার মারা যেতে পারে না অর্থাৎ তাকে তার নিজের ভিটে বাড়িটাকে বন্ধক দিয়ে টাকা নিয়ে তাকে ট্রিটমেন্ট করাতে হচ্ছে আর সেই ট্রিটমেন্টটা করে বেনিফিটেড কারা হচ্ছে সেই এলাকার প্রাইভেট নার্সিংহোমরা আর নার্সিংহোম থেকে আমার মনে হয় ব্যক্তিগতভাবে বলছি আমি এটা আমার মনে হয় সেই নার্সিংহোম থেকে নিশ্চয়ই এই জুনিয়রগুলো কমিশন পায় নাহলে এত ইন্টারেস্ট কেন এত কেন আপনি বলুন যত দাবি বলেছিল দাবি মেনে নিয়েছে আচ্ছা তদন্ত করছে সিবিআই বিচার করছে সুপ্রিম কোর্ট বাবা তোমরা কারো এখন যে আন্দোলন করছো তোমরা তাহলে সুপ্রিম কোর্টের ভিতরে গিয়ে আন্দোলন করো সিবিআই অফিসের সামনে গিয়ে আন্দোলন করো কেন এত নাটক তাহলে সুপ্রিম কোর্ট আজকে বিচার করছে সুপ্রিম সুপ্রিম কোর্ট মানছে না বারবার বলছে যে তোমরা কাজে ফেরো কাজে ফিরছে না আর এদিকে হাইকোর্ট বলছে কাজে ফেরো কাজে ফিরছে না সিবিআই তারা তদন্ত করছে সিবিআই অফিসের দপ্তরে এরা যাচ্ছে না অর্থাৎ তাদের সাথে বিচারের কোনো উদ্দেশ্য নাই তারা জানে যে আমরা মানুষের চিকিৎসা করব না গরিব মানুষের চিকিৎসা করব না আর গরিব মানুষের বাড়ি লোক তার আত্মীয় যদি মারা যায় আর যদি আমার এসে জামার কলার টিপে ধরে যাতে আমার পিছনে ছটা বড় বড় বন্দুকধারী পুলিশ থাকে আর ওকে যদি বলে এই তুমি ওকে মারবে না ডাক্তার কারণ তোমার মারার অধিকার নাই তুমি তো গরিব মানুষ তোমার কোনো অধিকার নাই বড় লোকদের গায়ে হাত তোলা বড় লোকদের প্রশ্ন জিজ্ঞেস করা কোনো গরিব চিকিৎসক চিকিৎসা যদি না পেয়ে সেই গরিব মানুষ যদিকে বলে ও ডাক্তার ডাক্তারবাবু আমাকে চার জায়গায় ঘোরাচ্ছে আজকে বলো এখন বলে ওইখানে যেতে ওখানে যেতে ওখানে যেতে তিনবার তিনবার সোমনাথ হসপিটালের মধ্যে যে মারা গেল তার পরিবার বিনা চিকিৎসায় মারা গেছে চিকিৎসা গাফিলতিতে মারা গেছে ছ জায়গায় তাকে ঘুরিয়েছে একবার এই টেবিল যাও ওই টেবিল যাও ওই টেবিল যাও ওই টেবিল যাও করে সে বিনা চিকিৎসায় মারা গেছে প্রশ্ন করেছে বলছে আমাদের এখন আন্দোলন চলছে আমরা প্রশ্নের উত্তর দিতে বাধ্য নই আগে সরকার পূরণ করুক দাবি তারপরে আমরা কাজে হাত দেবো অর্থাৎ তারা কাজ করবে না মানুষের চিকিৎসা করবে না আর মানুষ তাদেরকে জবাব চাইতে গেলে তাদেরকে বন্দুকধারী পুলিশ সিকিউরিটি দিতে হবে আর সেই পুলিশ এসে তাকে আটকিয়ে দেবে যাতে ডাক্তারকে প্রশ্নের উত্তর দিতে না হয় এই সমস্ত নাটক বাংলার মানুষ বুদ্ধিজীবী মানুষ যারা গরিব মানুষ সাধারণ মানুষ সবাই এটা বুঝিয়ে গেছে আজকে সবাই চাইছে যে এই নাটকবাজি বন্ধ হোক এই ডাক্তাররা নাটক করছে এটা সবাই বুঝতে পেরে গেছে আজকের ডেটে বুঝলাম তাদের সরকারের দাবি আগে পাঁচ দফা ছিল সেটা বেড়ে এখন দশ দফা হয়েছে জুনিয়র ডাক্তারদের সরকারের সাথে ঝামেলা আমি বুঝতে পারলাম কিন্তু এই যে সরকারকে টাইট দিতে গিয়ে জনগণের উপরে প্রতিশোধ কেন তুলছে তারা জনগণকে বিনা চিকিৎসায় মারার যে ষড়যন্ত্র করছে কেন এই প্রতিশোধটা সরকারের বিরুদ্ধে তারা লড়াই কিন্তু প্রতিশোধের তাদের ঝামেলায় পড়ে সাধারণ মানুষ কেন বঞ্চিত হবে সাধারণ মানুষের পয়সাই তো ডাক্তারিটা পড়ছে তারা দেখুন প্রথম কথা হচ্ছে যে এই জুনিয়র ডাক্তারগুলো যারা আন্দোলন করছে তাদের একজন সহকর্মী মারা গেছে তার জন্য আমরা সকালে শোকাহতো সবাই শোকাহত আমরা চাই যারা দোষী করেছে যারা দোষীর সাথে যুক্ত প্রত্যেকেই যাতে গ্রেপ্তার হয় এবং কঠিন থেকে কঠিনতম ফাঁসির শাস্তি হোক এটা আমরা সবাই চাই কিন্তু আপনিও তো চান যারা ভিডিও দেখছে তারাও তো চায় আচ্ছা যারা জুনিয়র ডাক্তার এরা যদি আজকে কর্মবিরতি হয় তারা যদি কর্মবিরতি করে প্রতিবাদ করে একটু বুদ্ধি করে ভাবুন তো তাহলে তার পরিবারকে কোনো লস হচ্ছে এই জুনিয়র ডাক্তারকে কর্মবিরতি করেছে তার পরিবারের এক টাকা লস হয়েছে পঞ্চাশ পয়সা লস হয়েছে হয়নি কারণ তারা জুনিয়র ডাক্তার যেটুকু পাচ্ছে সরকার থেকে পাচ্ছে টাইমলি তারা আবার সিনিয়র ডাক্তার হয়ে যাবে পাস করে যাবে তাদের কি এসে গেল তাদের কিচ্ছু সাধারণ মানুষের সাথে গরিব মানুষের কি ক্ষতি হলো কি ভালো হলো কিচ্ছু এসে যায় না তাদের যেটা এসে যায় সেটা হলো নিজেদের পাবলিসিটি নিজেদের ক্ষমতা একটা ব্ল্যাকমেলিং করে ডাক্তাররা যেমন পরিবারকে ব্ল্যাকমেলিং করে অসুস্থ হলে রুগী পরিবারকে যেমন ব্ল্যাকমেলিং করে তার সর্বস্ব শান্ত করে দেয় তেমন সরকারকে রাজ্য সরকারকে ব্ল্যাকমেলিং করছে এই জুনিয়র ডাক্তাররা কারণ এখানে এত ডাক্তার এই ষাট হাজার সত্তর হাজার ডাক্তার যদি একসঙ্গে কর্মবিরতি করে মানুষ চিকিৎসা পাবে না এর বিকল্প ব্যবস্থা নেই অন্য কোনো প্রফেশন হলে পরে করা যেতে এখানে ডাক্তার ছাড়া কোনো আর কোনো বিকল্প ব্যবস্থা নেই ডাক্তারই লাগবে

আমার অধিকার আছে আমি চিকিৎসা পাওয়ার সবার আগে ডাক্তারের যদি নিরাপত্তা পাওয়ার অধিকার থাকে প্রত্যেকটা গরিব মানুষের অধিকার আছে তাদের সরকারের সুবিধা পাওয়ার সরকারি সুবিধাগুলো উপভোগ করার প্রত্যেকটা গরিব খেটে খাওয়া মানুষের অধিকার আছে ডাক্তারের যদি নিরাপত্তা দিতে হয় তার সাথে সাথে প্রত্যেকটা মানুষেরও তাদের সুবিধা পাইয়ে দিতে হবে সুবিধা থেকে তাদেরকে বঞ্চিত করা যাবে না ডাক্তাররা কেন বলছে নিরাপত্তা কেন ডাক্তারের নিরাপত্তা চাইছে কেন আরে ডাক্তারকে তো ভগবান হিসেবে মানা দরকার কেন কারণ ডাক্তাররা আজকের ডেটে আর ডাক্তার নিজের স্বার্থ ছাড়া কিছু কাজ করছে না তারা যেটা করছে কষাইয়ের মতো কাজ করছে তারা কি করছে যেমন সিনিয়র ডাক্তাররা তাদের রোগী পরিবারদের সর্বশান্ত করছে আর জুনিয়র ডাক্তাররা আমি একটা কথা বারবারই বলছি এই গরিব খেটে খাওয়া অসহায় গ্রামের মানুষগুলো শহরের মানুষগুলো লেবারগুলো দোকানে চায়ের দোকান ঠেলা দোকান ফল এলা যারা সাধারণ মানুষ এই মানুষগুলো তাদের সর্বশান্ত করছে তাদেরকে রাস্তায় পথে বসাচ্ছে তারা এই ডাক্তারগুলো কষাই সেটা এরা জুনিয়র কষাই প্রমাণ দিচ্ছে যে আমরা জুনিয়র কষাই এই জুনিয়রের তকমা দিয়ে সেন্টিমেন্ট নিয়ে জুনিয়রের সেন্টিমেন্ট নিয়ে পাবলিককে বোকা বানাচ্ছে পাবলিকের পরিষেবা থেকে তার ন্যায্য পাওনা অধিকার রয়েছে পাবলিকের যে আমরা আমরা সরকারেরকে ভোট দিয়েছি সরকারকে ক্ষমতায় নিয়ে এসেছি আমার অধিকার রয়েছে সরকারি পরিষেবায় সেই পরিষেবা থেকে মানুষকে বঞ্চিত করছে এই জুনিয়র ডাক্তার মানুষ শেষ ইয়ার একটা জিনিস আমি বলছি যে জুনিয়র ডাক্তাররা রীতিমতো সরকারকে ব্ল্যাকমেলিং বা থ্রেট কালচার বলা যায় ওরা যে থ্রেট কালচার কথা বলছিল হসপিটালের ভেতরে যেটা থ্রেট কালচার সেখানে ডাক্তার ভার্সেস ডাক্তার মানে ওদেরই সহমূর্তি কাকের মাংস খাচ্ছে আর সেটা নিয়ে তাদের অভিযোগ এখানে সরাসরি সাথে তাদের ঝামেলা এরা সরকারকে থেট দিচ্ছে দেখুন এখানে দুই জনকে দিচ্ছে একটা সরকারকে থেট দিচ্ছে জুনিয়র ডাক্তার থেট কালচারটা মাথায় কিভাবে এসেছে ওদের মাথায় এই ঘুгур বাসাটা বসলো কি করে জাললো কি করে থেট কালচার বলতে হবে কারণ তারা থেডিং করছে কাকে गवर्नमेंट আর কাকে থেডিং করছে সাধারণ গরীব মানুষ খেতে খাওয়া মানুষকে কিভাবে থেডিং করছে তারা যখনই বলছে আমার চিকিৎসা চাই আয় আমার পিছনে পুলিশ আছে আমি জুনিয়র ডাক্তার থ্রেডিং করছে সে জুনিয়র ডাক্তার হলে ভয়ে আজকে কিছু বলতে পারছে না পুলিশকেও এত ভয় পায় না যদি তারা জুনিয়র ডাক্তারকে এখন রুগী পরিবার ভয় পাচ্ছে অর্থাৎ থ্রেডিং তারা দুজনকে করছে সরকারকে থ্রেডিং করছে এবং গরিব মানুষ যারা চিকিৎসা নিতে যাচ্ছে সরকারি হসপিটালে তার পরিবারকে থ্রেডিং করছে দুভাবে মৌখিকভাবে থ্রেডিং করছে আবার এরা পুলিশ চাইছে প্রত্যেকটা আজকে হসপিটালে বড় বড় নিয়ে পুলিশ দাঁড়িয়ে আছে তারা পুলিশ পুলিশ কিছু ডাক্তারকে বলা যাবে না আরে ডাক্তার যদি চিকিৎসা না করে আমি বলবো না আমার অধিকার নেই আমি তো সরকারের পরিষেবা পাওয়ার জন্য আমার অধিকার রয়েছে আমি ভোটার এখানকার আমি ভারতের নাগরিক আমার অধিকার রয়েছে জানার এটা ডেমোক্রেটিক রাইট প্রত্যেকটা গণতান্ত্রিক দেশে আমার অধিকার রয়েছে সব কিছু কেন পুলিশ থাকবে এদেরকে কোনো পুলিশ কোনো প্রোটেকশন দেওয়া উচিত নয় তারা পাবলিক সেবার জন্য তারা নাম করে তারা সরকারের কোটি কোটি টাকা ধ্বংস করছে এক একটা স্টুডেন্ট এক একটা স্টুডেন্টের পিছনে সরকারের এক কোটি টাকা খরচা এত কোটি টাকা গভর্নমেন্ট তাদের পিছনে খরচা করছে গভর্নমেন্টের সাথে নাটক হচ্ছে পাবলিকের সাথে নাটক হচ্ছে না পাবলিক খেপে যাচ্ছে এবার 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 পাবলিক পাবলিক যাচ্ছে পার করতে পারে এই ডাক্তার গুলোতে আর এটাই উচিত এদেরকে করা আর কত ধৈর্য ধরবে একটা সাধারণ মানুষ হিসেবে বলুন তো আর কত একটা মানুষ চিকিৎসা পাচ্ছে না মানুষ মারা যাচ্ছে আর কত রক্ত চাই ওদের কি ভয়ঙ্কর হয়ে গেছে এই ডাক্তারগুলো